ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, 12 বছর পর, মানে এক যুগ পর দেবগুরু বৃহস্পতির মহাপরিবর্তনে বৃষ রাশির মেঘ না চাইতে কিন্তু জল আসতে চলেছে। হ্যাঁ, এটি আমি থাম্বনেলে লিখেছি, কেন সে বিষয়ে বিস্তারিত আমি আলোচনা করতে চলেছি। ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, কারণ এটি কিন্তু 12 বছর পর, মানে এক যুগ পর দেবগুরু বৃহস্পতি তার রাশি পরিবর্তন করছে। এর কিন্তু একটা বিশাল এফেক্ট আপনাদের জীবনে কিন্তু আসতে চলেছে। কি হবে সবটাই আমি বলবো। দেখুন, দেবগুরু বৃহস্পতিকে আগে আমাকে জানতে হবে যে দেবগুরু বৃহস্পতি অ্যাকচুয়ালি কি কি দেয় আমাদের জীবনে। আসুন সে বিষয়ে আগে ছোট্ট করে বলে দিই, তারপরে বুঝতে পেরে যাবেন যে কি আসল জিনিস। দেখুন, দেবগুরু বৃহস্পতি মানেই তো বুঝতে পারছেন দেবতাদের গুরু, এবং দেবগুরু বৃহস্পতির মধ্যে কিন্তু আধ্যাত্মিকতা রয়েছে। দেবগুরু বৃহস্পতির মধ্যে কিন্তু সাহসিকতা রয়েছে। দেবগুরু বৃহস্পতির মধ্যে ঈশ্বরের ব্লেজিং রয়েছে। দেবগুরু বৃহস্পতি মানে সততার মানে কারক গ্রহ। হ্যাঁ, তো পজিটিভ সাইনে ভর্তি এই দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি মানে অর্থেরও জায়গাটা কিন্তু দেখায়। তো এই দেবগুরু বৃহস্পতির যে মহাপরিবর্তন আপনাদের থার্ড হাউসে হচ্ছে, এবং এই থার্ড হাউসে হওয়ার ফলে আপনাদের সাহস এবং পরাক্রমের জায়গাটা বৃদ্ধি করবে প্রথমত। অর্থাৎ ছোট ছোট অহেতুক বিষয়ে যে ভয় সঞ্চার ছিল আপনাদের মধ্যে, সেই জায়গাটা কাটবে, এটা প্রথম। দ্বিতীয়ত, যারা অনলাইন কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, কোনো অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, কোনো কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বেনিফিট এনে দিতে চলেছে এবং কানেকশানের জায়গাটা কিন্তু আপনাদের আসতে চলেছে। কানেকশান, যে কোনো জায়গায় ধরুন আপনি গেছেন এবং সেখানে একটা সুন্দর একটা যোগাযোগ তৈরি হয়ে যাওয়া এবং আপনার কাজটা হয়ে যাওয়া, সেই জায়গাটা কিন্তু এনে দেবে। অর্থাৎ দীর্ঘদিনের কোনো প্রত্যাশা যদি থাকে সেটা কিন্তু আপনাদের আসবে। বাহন সুখ, বাহন ক্রয়, সেটা টু হুইলার হতে পারে বা ফোর হুইলার, সেই জায়গাটা কিন্তু এনে দিতে চলেছে। এবং পাশাপাশি এই দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে সপ্তমভাবে। সপ্তম ভাব থেকে কিন্তু আমরা বিবাহের জায়গাটা দেখি। অর্থাৎ যাদের বিবাহ নিয়ে <clears throat> সমস্যা চলছিল, সেই বিবাহের সমস্যাগুলো কাটতে চলেছে এবং বিয়ের পিঁড়িতে কিন্তু বসতে চলেছেন, সেই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে। এছাড়াও সপ্তম ভাব থেকে আমরা ডেইলি ইনকামের জায়গাটা বুঝি, অর্থাৎ দৈনন্দিন ইনকাম আপনাদের গেন করছে বা গেন করতে চলেছে। এগুলো কবে থেকে হবে? 19শে অক্টোবর থেকে 3রা ডিসেম্বর পর্যন্ত। আমি বলতে ভুলে গেছি, 19শে অক্টোবর থেকে 3রা ডিসেম্বর এই সময়ের মধ্যে, অর্থাৎ এই টানা 46টা দিন আপনাদের জীবনে কিন্তু বিশাল পরিবর্তন এনে দিতে চলেছে দেবগুরু বৃহস্পতি। এবং এই 19শে অক্টোবর থেকে 3রা ডিসেম্বর এই 46 দিনের মধ্যে আপনারা যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রে বেটারমেন্ট আসতে চলেছে। অর্থাৎ আপনারা যাদের পার্টনার নিয়ে খুব দুশ্চিন্তা ছিল সেই জায়গাটা কাটবে এবং আপনাদের পার্টনারশিপ বিজনেসটা গ্রো আপ করবে, সেই জায়গাটাও কিন্তু দেখা যাচ্ছে। এছাড়াও দাম্পত্য জীবনে সুখ এবং শান্তির জায়গাটা কিন্তু রয়েছে আপনাদের ক্ষেত্রে। এছাড়াও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে একাদশভাবে। একাদশ ভাব মানে সফলতা। সফলতার জায়গায় কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনাদের সফলতার জায়গাটা কিন্তু এনে দেবে। যাদের জীবনে অসফলতাটা খুব বেশি তাদের এই আগামী 46টা দিন, অর্থাৎ 19শে অক্টোবর থেকে 3রা ডিসেম্বর পর্যন্ত দেবগুরু বৃহস্পতি কিন্তু কামাল ধামাল করে দেবে। মেঘ না চাইতে কিন্তু জল এনে দেবে দেবগুরু বৃহস্পতি। অর্থাৎ আপনারা ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন এবং না হওয়া আটকে যাওয়া কাজ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পৈতৃক সূত্র থেকে বা উত্তরাধিকারী সূত্র থেকে আপনাদের সম্পত্তি লাভ এবং অর্থের জায়গাটা, সেভিংসের জায়গাটা অনেকটাই কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। সেই জায়গাটা কিন্তু দেবগুরু বৃহস্পতি এনে দিতে চলেছে। যাদের লোন রয়েছে, প্রচুর লোন রয়েছে, সেই লোন কিন্তু অনেকটাই কমতে চলেছে। প্রপার্টিতে কিন্তু আপনারা এই সময় কোনো ইনভেস্ট করতে পারেন, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ কোনো ফ্ল্যাট বুকিং করলেন, কোনো জায়গা কিনলেন, জমি কিনলেন, সেই জায়গাটাও কিন্তু দেখা যাচ্ছে। এছাড়াও যারা কনসালটেন্সির সাথে যুক্ত রয়েছেন, শিক্ষকতার লাইনের সাথে যুক্ত রয়েছেন, টিচার রয়েছেন, ডক্টর রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট বেনিফিট এনে দিতে চলেছে। এবং পাশাপাশি আপনাদের এই 46টা দিন মানে 19শে অক্টোবর থেকে 3রা ডিসেম্বর পর্যন্ত বিদেশ যাত্রার একটা সুযোগ এনে দিতে চলেছে দেবগুরু বৃহস্পতি। বিদেশ থেকে ইনকাম বা বিদেশ যাত্রা, সেই জায়গাটা এনে দিতে চলেছে। তবে ছোট ছোট বিষয় আপনাদের রাগ জেদ কিন্তু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই রাগের বশে বা জেদের বশে কোনো রকম ডিসিশান কিন্তু আপনারা নেবেন না। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। ধন্যবাদ।